এত দাম খাবো কি? এত দাম খাবো কি? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? এত দাম খাবো, এত দাম খাবো কি?
আলু সহ নিত্য জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে এবং তাই নিয়ে দৃষ্টি আকর্ষণ প্রস্তাব নিয়ে আসে বিজেপি পরিষদীয় দল এবং তার উত্তর দেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কিন্তু সেই অভিযোগে সন্তুষ্ট প্রকাশ করেন না বিজেপি বিধায়করা এবং তারা ওয়াকআউট করে এবং বিধানসভার বাইরে এইখানে এই আলুর যে প্যাকেট, সেই প্যাকেট এবং তার পাশাপাশি এই ধরনের এই পোস্টার, এইগুলোকে নিয়ে তারা কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি দেখায় এবং আলুর যেভাবে দাম বৃদ্ধি সেই বিষয়টাকে তারা মূলত তুলে ধরার চেষ্টা করে। যদিও পরিষদীয় মন্ত্রীর তরফ থেকে যেটা অভিযোগ করা হয় যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে কিন্তু যথেষ্ট বেশি দাম জিনিসপত্রের, এই ধরনের অভিযোগ এবং তার পাশাপাশি বিদ্যুতের দামের বিষয় তোলে।
যে জিনিসপত্রের দাম বেড়েছে সেই দাম কমানোর ক্ষেত্রে রাজ্যের টাস্ক ফোর্স সম্পূর্ণরূপে ব্যর্থ, কালোবাজারি হচ্ছে, এমনকি শোনা যাচ্ছে যে এক অংশের পুলিশ এই কাজের সাথে যুক্ত হচ্ছে, গোডাউন মাল থেকে খালাস করা, ট্রাক অন্য রাজ্যে যাওয়া আসা, সব ক্ষেত্রেই রাজ্যের সরকারের একটা অসহযোগিতার কারণে দাম বৃদ্ধি পাচ্ছে।
সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা, তাই দাম বাড়ছে।
এটা হচ্ছে যে যখন ওরা আজকে ভেবেছিল ওরা আমাদের আক্রমণ করবে, কিন্তু ওরা যে নিজেরাই দায়ী এই বিদ্যুৎ দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য, তখন যে সত্যটা আমি তুলে ধরলাম তখন তারা লজ্জায় পড়ে আর কিছু আমার না করার কিছু ছিল না, তখন পালিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা।
এবং এই বিক্ষোভ যখন চলে সেই সময় তৃণমূলের এক বিধায়কের গাড়ি কিন্তু এই বিধানসভার অভ্যন্তরে ঢোকার সময়, সেই সময় কিন্তু সেই গাড়ির সাথে বাদানুবাদে জড়িয়ে পড়েন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির যেটা অভিযোগ যে সেই গাড়ি তাকে ধাক্কা মেরেছে, এই ধরনেরও কিন্তু অভিযোগ তার তরফ থেকে করা হয়।
আজকেও সেই একই জিনিস করেছে, কেন এই জিনিস আমরা মেনে নেব না?
আজকে আমি দেখিনি, আমি এপাশে ছিলাম, দেখলাম শিখাদি ওখানে তিনি বলছেন এই বিষয়টা। আমার মনে হয় এগুলো না হওয়া উচিত। এত বিরোধীদেরকে মানে পিষেই মেরে দেবে নাকি আমি তো বুঝতে পারছি না।
এবং এই সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সরগরম হয়ে ওঠে পশ্চিমবঙ্গ বিধানসভা। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।